আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই জানেন এবং আমাদের আগামী কালকে পবিত্র ঈদুল আজহা, মহারাজপুর ইউনিয়নের একটা গুরুত্বপূর্ণ ঈদগাহ মহারাজপুর কেন্দ্রীয় ঈদগাহের আশেপাশে প্রাকৃতিক দুর্যোগের কারণে রাস্তাগুলোতে পানি জমা হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদগাহার সামনের যে রাস্তাটা, এই রাস্তায় ব্যাপক পরিমাণে পানি রয়েছে। আবার বালুবাগান মোড়ের ওখানে কিছু পানি জমা হয়ে আছে। ফিল্টার হাটের আশেপাশের রাস্তাগুলোতে পানি জমা হয়ে আছে আর কি। আবার মাস্টারপাড়া ওই জায়গাটুকু। তাহলে এই যে মহারাজপুর ঈদগাহ আশেপাশের যে রাস্তাগুলো, এখানে জলাবদ্ধতার কারণে দেখা গেলো এই পানিগুলো প্রত্যেকটা পানি দেখা গেল প্রত্যেকটা স্থানের পানি নাপাক পানি। আমরা আপনারা লক্ষ্য করবেন যে মহারাজপুর ঈদগাহ মোটামুটি বিশ থেকে পঁচিশ হাজার মুসল্লি এখানে সলাত আদায় করে। কাজেই সলাত আদায় করতে এসে যদি তাদের দেখা গেল রাস্তাতে পায়ে পানি চলে আসে বা পায়জামা ভিজে যায় বা দেখা গেল পোশাক ভিজে যায়, তাহলে সলাত আদায়ের ক্ষেত্রে অত্যন্ত কষ্টকর হবে এবং এটা সলাত আদায় হবে না, শরীর অপবিত্র হয়ে যাবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামাতে ইসলামি মহারাজপুর ইউনিয়ন শাখার ছয় নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা পানি নিষ্কাশন এবং পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানের আয়োজন করেছি। ইনশাআল্লাহ আমরা এই মহারাজপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের আশেপাশে যত রাস্তা রয়েছে, রাস্তাঘাট রয়েছে, সকল রাস্তাগুলোতে আমরা এই অভিযান চালাবো এবং আমরা চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী যে মানুষ যেন খুবই সুন্দরভাবে যেন ঈদগাহার ময়দানে আসতে পারে এবং এই ঈদের নামাজ কি বলে পবিত্র অবস্থায় সুন্দরভাবে আদায় করতে পারে, মানুষের যেন একটু কষ্ট লাঘব হয়, এই চিন্তার আলোকে আমরা এই কার্যক্রম পরিচালনা করছি। আপনারা জানেন বাংলাদেশ জামাতে ইসলামি একটি সামাজিক সংগঠন, তার মৌলিক কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের মৌলিক একটা কার্যক্রম সেটি হচ্ছে সমাজ সেবা এবং সমাজ সংস্কার। সেই লক্ষ্যকে সামনে রেখেই ছয় নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক টিম আমরা দেখা গেল এই কার্যক্রম পরিচালনা করার জন্য কার্যক্রম আমরা শুরু করছি। এই আজকের এই এখান থেকে আমাদের মহারাজপুর ঈদগাহের এই রাস্তা থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। ইনশাআল্লাহ আমরা কি বলে যে আমাদের কার্যক্রম এখান থেকে পরিচালনা করব। আমরা মোটামুটি মোটরের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্নভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন সরঞ্জাম আমরা এখানে নিয়ে এসেছি। ইনশাআল্লাহ আমরা এটার মাধ্যমেই এই রাস্তাঘাটকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করব, যাতে করে মুসল্লিরা এই জায়গায় সঠিকভাবে আসতে পারে এবং পবিত্র অবস্থায় যেন তারা সালাত আদায় করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।